হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজ আমরা Barisal Kuakata হতে Bandorbon Lama কীভাবে যাব তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা জনপ্রতি ১২০০ টাকা করে Barisal Kuakata হতে চট্টগ্রাম চকরিয়া পর্যন্ত আমরা টিকিট কাটি। আমরা পরদিন পৌঁছাই সকাল ৭টার দিকে। আমরা চকরিয়ায় পৌঁছানোর পর আমরা চিন্তা করি এক রাত চকরিয়ায় থাকবো, যা ৮০০ টাকা করে এক রাত আমাদের হোটেল ভাড়া গিয়েছিল আর কি। আমরা প্ল্যান করি চকরিয়া থেকে মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্টটা দেখব, যার জন্য আমরা চকরিয়া থেকে সিএনজি ভাড়া করে, সিএনজি ভাড়া নিয়েছিল ৮০০ টাকা। দুপুরে খেয়ে দিয়ে আমরা বের হয়ে যাই মাতারবাড়ির পাওয়ার প্ল্যান্টটা ঘুরে ঘুরে দেখার জন্য। মাতারবাড়ির এই পাওয়ার প্ল্যান্টের রাস্তাঘাট ধরে সব কিছু অনেক সুন্দর আর দেখার মতো বলতে গেলে। তারপর আমরা চলে যাই এই মাতারবাড়ির পিছনের দিকে। আমরা পিছনের দিক সব কিছু ঘুরে আমরা আবার হোটেলে ব্যাক চলে যাই। আর পরের দিন আমরা সকালে বান্দরবান লামার উদ্দেশ্যে বের হয়ে যাই। শুভ সকাল সবাইকে। আমরা সকাল ৮টার থেকে নাস্তা করে বের হয়ে যাই বান্দরবান লামার দিকে। আর লামার রাস্তাঘাট পাহাড় পর্বত দেখতে দেখতে পৌঁছে যাই মেইন জেবেলিতে। এখানে অনেক জায়গা আমাদের হাঁটা লাগে, আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে পড়ি আর কি। এখানে বিভিন্ন ধরনের আপনারা কটেজ পাবেন, যা ৪,০০০, ৫,০০০, হ্যাঁ, অনেক বিভিন্ন প্রাইসের মধ্যে পাবেন। আমরা ঠিক করি মেইন জেবেলিতে না থেকে একটু সামনে গেলেই আপনার সাধ্য মধ্যে বিভিন্ন আরও কটেজ আছে যেগুলো ১৫০০-১৬০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর খাবারের জন্য লাঞ্চ নাস্তা একটা প্যাকেজ আছে ৮০০ টাকা, ওইটা নিলে নিতে পারেন। আমরা আবার প্যাকেজে যাইনি, আমরা লাঞ্চ বাইরে করি। আর রাতের দিকে আমরা চিন্তা করি যে আমরা বারবিকিউ করবো, যার জন্য ওনাদের জাস্ট ৩২০ টাকা জনপ্রতি পেমেন্ট করি। হ্যাঁ, রাত্রে আমরা রাত ১০টার দিকে বারবিকিউ করি। আপনারা চাইলে আপনারা নিজেরা করতে পারেন বা ওনাদের বললে ওনারাই করে দেবেন আর কি। তো ওনারা এতটা হেল্প করছেন, আমরা বারবিকিউটা প্রসেসিং করি আর এনজয় করি। অনেক সুন্দরভাবে ওনারা করে দিয়েছিলেন, অনেক টেস্টি ছিল খানিটা। বারবিকিউ খাওয়া শেষ করে প্রায় ২টার দিকে আমরা ঘুমিয়ে পড়ি আর কি। ঘুম থেকে উঠি সকাল ১০টার দিকে। আমাদের ১১টার দিকে চেক আউটের টাইম ছিল। আমরা চেক আউট করে ফেলি, করে আমরা ব্রেকফাস্ট করি বাইরে গিয়ে। ব্রেকফাস্ট করে একটু ঘোরাফেরা করে প্রায় ২টা, ২:৩০টার দিকে বান্দরবান Lama ছেড়ে আমরা চকরিয়ার উদ্দেশ্যে রওনা হই আর কি। আমরা চকরিয়ায় ৪টার দিকে পৌঁছাই। তারপর আমাদের সিলেটের বাস ছিল, সৌদিয়া বাস, ৬:৩০টার দিকে জনপ্রতি ১৪০০ টাকার মতো জনপ্রতি নিয়েছিল। তারপর আমরা সিলেটের উদ্দেশ্যে ব্যাক করি। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট।